ফুটবল ইতিহাসে কিছু সংখ্যা শুধু সংখ্যা নয়, ৯০০ তার মধ্যে একটা। আর এই সংখ্যাটার খুব কাছে এখন একজনই, লিওনেল মেসি। ২০২৬ সাল শুরু হতেই আবার আলোচনার কেন্দ্রে মেসি, কারণ তার পেশাদার কেরিয়ারের গোল এখন ৮৯৬, মানে আর মাত্র চারটি গোল। চারটি মুহূর্ত যা তাকে নিয়ে যাবে ফুটবল ইতিহাসের আরেকটি অধ্যায়। Argentina, Barcelona, PSG, Inter Miami, চারটি অধ্যায়, একটাই গল্প, গোল আর গোল। MLS-এর নতুন মরশুম শুরু ফেব্রুয়ারিতে, এরপর মার্চে ফিনালিসিমা, মানে খুব শিগগিরই মাঠে ফিরছেন মেসি। আর মেসিকে যারা চেনেন তারা জানেন, ৪ গোল করতে তার খুব বেশি সময় লাগে না। এই মুহূর্তে ৯০০ গোলের ক্লাবে আছেন মাত্র একজন সক্রিয় ফুটবলার, CristianoRonaldo. বাকিদের সঙ্গে এই দুজনের দূরত্ব আকাশ আর মাটির মতো। মেসির যাত্রা শুরু হয়েছিল ২০০৫ সালে, ১৭ বছর বয়সে বার্সেলোনার জার্সিতে। শেষ ২ মিনিটে নেমে করা সেই প্রথম গোল থেকেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল, এটা সাধারণ কোনো কেরিয়ার হতে যাচ্ছে না। ২১ বছর পেরিয়ে গেছে, কিন্তু গোল থামেনি। বার্সেলোনায় ৬৭২ গোল, পিএসজিতে গুরুত্বপূর্ণ অধ্যায়, আর ইন্টার মায়ামিতে এসে আবার নতুন রেকর্ড। MLS-এ দ্রুততম ৫০ গোল, এক মরশুমে গোল্ডেন বুট, ৩৮ বছর বয়সেও লিগের সেরা গোলদাতা। আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টিনার হয়ে ১১৫ গোল, আর ২০২২ বিশ্বকাপ ফাইনাল, যে ম্যাচটা মেসিকে শুধু চ্যাম্পিয়ন নয়, একটা পূর্ণতা এনে দেয়। এখন প্রশ্নটা আরও বড়, ৯০০ নয়, মেসি কি ১০০০ গোলও ছুঁতে পারেন? ইন্টার মায়ামির সঙ্গে তার চুক্তি ২০২৮ পর্যন্ত, তখন বয়স হবে ৪১। MLS-এ আসার পর থেকে তিনি গড়ে প্রতি মরশুমে ৩৫-৩৬ গোল করছেন। এই হিসেব যদি ধরে রাখা যায়, তাহলে ১০০০ গোল আর স্বপ্ন নয়, এটা শুধু সময়ের ব্যাপার। আরেকটা প্রশ্ন চাপা গলায় ঘুরছে ফুটবল দুনিয়ায়, অবসরে যাওয়ার সময় মেসির গোল কি রোনাল্ডোকেও ছাড়িয়ে যাবে? রোনাল্ডো বড়, মেসি তুলনায় ছোট, সময়টা মেসির পক্ষেই কথা বলছে। নতুন বছর মানে নতুন আশা, নতুন ম্যাচ, নতুন ইতিহাস। কিন্তু একজনের গল্পটা একই থাকে, লিওনেল মেসি, যার শেষটা কেমন হবে তা হয়তো ফুটবল নিজেও এখনও জানে না।